বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। প্রায় প্রত্যেকেরই চোখে জল। নিজের জীবনের অন্যতম সম্বল পুড়তে দেখছিলেন তারা, কিছুই করার ছিল না তাদের। যতক্ষণে তাদের কাছে পৌঁছেছে খবর, ততক্ষণে সবটাই প্রায় শেষ হয়ে গেছে বললেই চলে। এক রাতে ভস্মীভূত 200-রও বেশি দোকান, সর্বশান্ত হয়ে গেলেন ব্যবসায়ীরা। ঘটনা উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত বিরাটি স্টেশন সংলগ্ন যদুবাবুর বাজারে। গতকাল মানে সোমবার গভীর রাতে আগুন লাগার ঘটনা ঘটে সেখানে, যার পরিণতিও ভয়াবহ হয়েছে। কিন্তু লাগলো কিভাবে আগুন তা এখনও স্পষ্ট নয়। আপাতত তদন্তের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। এদিন ওই বাজারেই বসতেন এমন এক ব্যবসায়ী নূপুর চক্রবর্তী, তিনি বলেন, আমাকে একজন ফোন করলেন, বললেন তাড়াতাড়ি চলে আসতে, ওখানে নাকি সব শেষ হয়ে গিয়েছে, সব পুড়ে গিয়েছে। এখানে প্রায় 200-র কাছাকাছি দোকান রয়েছে, আমার নিজের ইলেকট্রিকের দোকান ছিল। আরেক ব্যবসায়ী ভেঙে পড়েছেন কান্নায়। চোখের সামনে নিজের দোকান জ্বলতে দেখে তিনি কাতর স্বরে বলে ওঠেন, এ তো শ্মশান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এ বাজারের প্রতিটি দোকানই টিনের ছাউনি দেয়া, ছিল না কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা। ফলত সোমবার রাতে আগুনের লেলিহান শিখা ছড়িয়েছে নিজেদের মসজিদে, গিলে খেয়েছে গোটা বাজারটিকে। দমকল বাহিনী সময় মতো এসেছে বলেই জানিয়েছেন ব্যবসায়ীরা। মোট 7টি ইঞ্জিনের তৎপরতায় আগুন নেভানো সম্ভব হয়েছে, কিন্তু ততক্ষণে সবটাই শেষ। এদিন ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন উত্তর দমদম পুরসভার প্রধান বিধান বিশ্বাস। বেশ কয়েকজন পুর প্রতিনিধিদের নিয়ে হাজির হয়েছিলেন তিনি। ব্যবসায়ীদের অকাল পরিণতি দেখে পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন তৃণমূল নেতা। তার কথায়, আমরা ওদের পাশে রয়েছি। এ বাজার পুরসভার অন্তর্গত, আমরা অবশ্যই ওদের দেখব, চেষ্টা করব পুনর্বাসন দেওয়ার। পাশাপাশি গোটা দুর্ঘটনার পূর্ণ তদন্তেরও দাবি জানিয়েছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।